হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো মা জগদ্ধাত্রী সাউন্ডের নতুন 30 আজ খানিকক্ষণ আগেই রেডি হয়ে গেল। 6 দুটো ভাড়া আছে, লোকালে ভাড়া আছে, আর এই বক্সগুলো সব ভাড়া আছে। আজকে সরস্বতী পুজো সব ভাড়া যাবে। কেমন কি ডিজাইন হয়েছে দেখাচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। এই যে বিলগুলো সব ভাড়া যাবে। একটা মাল চলে গেছে অলরেডি, জায়গা ছোট, দেখাতে একটু অসুবিধা হচ্ছে। এই বক্সগুলো আজকে ভাড়া যাবে। একদম লেটেস্ট ইউনিক ডিজাইন, মার্কেটে এরকম ডিজাইন দেখা যায় না,
কারো মাথায় আসবে না।
একই রকম ডিজাইন অনেকেই করেছে, এটা একদম ইউনিক ডিজাইন। কেমন কি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
বল, মালটা ভাড়া ছিল, ক্যান্সেল হয়ে গেছে। এই পুজোর জন্য ক্যান্সেল করা হয়েছে।
মালটা সরস্বতী পুজো ভাড়া ছিল 4 দিনের দিন, কিন্তু পরীক্ষার জন্য ভাড়াটা ক্যান্সেল করা হয়েছে। চেকিং ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে। তো কেমন কি হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যান্ডেলের সাইডটা দেখাচ্ছি কি কালার আছে। জায়গা শর্ট, যার জন্য সমস্যা হচ্ছে। সাইডটা পুরো রেড আছে। এই যে অপারেটর পোয়া, আর এটা মালিক বাবুদা, আর আমার গোপাল বন্ধু।
ডিজাইনার
এই হচ্ছে ডিজাইনার, ডিজাইনটা চুজ করেছিল।
আমাদের গোপাল।
পেঙ্গুইন করা হয়েছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই মোবাইল নাম্বার মা জগদ্ধাত্রী সাউন্ডের, যদি কেউ ভাড়া করো অবশ্যই ফোন করবে। বিমল কুণ্ডু বাবুদা, ধাত্রীগ্রাম ভিডিও হল মার্কেট।
বল।
একদম জায়গা শর্ট এখানে, এর জন্য ভালো করে দেখানো যাচ্ছে না।
আজকে ডেলিভারি দিন মালটা বল।
সব আঠা লেগে রয়েছে, আঠাগুলো মোছা হচ্ছে, তার জন্য দু এক জায়গায় স্পটগুলো দেখা যাচ্ছে। সব হিটেক্সের আঠা সব। তো ভিডিওটা এই পর্যন্তই, বাজার ভিডিও আমার চ্যানেলে আসবে। টাটা বন্ধুরা।